নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সকাল থেকে ভালোই ছিলাম, তারপর যখন ফোনটা করলাম তখন আমার খুব মুড অফ হয়ে গেল, কেননা আমার আগের চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আজকে যে ব্লগ ভিডিওটা আমি দিয়েছি, তো সেটাতে তোমরা দেখেছো আমি খুব খুশি ছিলাম। তো আমি বলেছি যে 2 সপ্তাহের মধ্যে আমার মানে অনেক আমি সাবস্ক্রাইবার পেয়ে গেছি, নতুন বন্ধু পেয়ে গেছি। তো তোমরা সবাই প্লিজ, আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিল, তো তোমরা সবাই প্লিজ আবার সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো, ভিডিওটা আমি মর্নিং থেকেই শুরু করছি। বুকে কষ্ট নিয়ে হলেও আমি ভিডিওটা শুরু করছি, তো দিচ্ছি। তো দেখো, উঠে পড়েছি, ফ্রেশ হয়নি, ঘরের কাজ বাজ করছি, তো তারপর ফ্রেশ হবো। তো বিছানাটা এখন আমি গুছাচ্ছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে ভালো লাগবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তো এই যে দেখাচ্ছি, এই দেখো, এটা আমাদের ফটো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আবার মুড়ি খাওয়ার তরকারি বসিয়েছি। তো চলো দেখো, এটা হচ্ছে আলুর তরকারি, একটুখানি আলুর তরকারি করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার পাশে থেকো, প্লিজ সবাই সাপোর্ট করো। আমার চ্যানেলটা এভাবে ডিলিট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। কালকে রাতে হয়তো এরকমটা হয়েছে। তো সকালে যখন দেখলাম তখন আমি বারবার চেষ্টা করার পরও আর পেলাম না। তো তারপর আবার মানে একটা নতুন খুললাম, তো নতুন চ্যানেলে কতটাই বা ভিউজ হবে, সাবস্ক্রাইবার হবে। তোমরা সবাই প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। আমার শুধু এইটুকুই চাওয়া, আর কিছু চাওয়া নয়। নিজের পায়ে দাঁড়াতে চাই, ব্যাস, তোমরা শুধু সাপোর্ট করো। তো দেখো, আমি তরকারিটা কুকারে বসাচ্ছি। সকালে এখন কাজ বাজ করছি তো, তাই জন্য তরকারিটা কুকারেই বসাচ্ছি। আমার ভয়েসটা যদি একটু খারাপ লাগে তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, সাপোর্ট করো। তো চলো, তরকারি বসানো হয়ে গেছে। তারপর একবারে স্নান করে নিয়ে ছাদে এসেছি জামা কাপড় মেলতে, আর সঙ্গে আমার মেয়েও এসছে। তো ও মানে দেখছে এদিকে ক্যামেরাটা চলছে তো, তাই ও কিছু দেখছে, বলছে। তো চলো, আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য মাথা মানে স্নান করে নিয়েছি। তো মাথা মুছে নিয়ে আমি ঠাকুরকে ধূপ দেওয়াটা দিয়ে দেবো, তারপর আবার খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার পাশে থেকো। আর আগের যারা সাবস্ক্রাইব করেছিল তারা যদি আমার এই ভিডিওটা অবশ্যই দেখো, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। তো প্লিজ একটু ভালোবাসা দিও, ব্যাস, আর কিচ্ছু চাই না। আমাকে ভালোবাসা দেবে, আমি তোমাদের অবশ্যই ভালোবাসা দেবো। তো দেখো, আমি এখানে মাথা মুছছি, তো আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে মনে হিসু করছে ও। কেন তো ছোটো মেয়ে কী আর করবে বলো। তো এরপর আবার ক্যামেরার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব বলছে। খুব বলছে কি সবসময় মানে ছাদে উঠলেই হচ্ছে, মা চলো ছাদে ছাদে করেই যাবে।
তো ছাদে যায় আমার সাথে। তো চলো আমি কাপড়গুলো মিলে নিই। তারপর ওর আবার মনে হয় পটি পেয়ে গেছিলো, তার জন্য বলছে প্যান্টটা আমাকে খুলে দাও। তো চলো আমার সব কাজ বাজ হয়ে গেছে, এখন আমরা মুড়ি খেতে বসেছি। তো ওই তখন আলুর তরকারিটা করলাম, দিয়ে ওটা দিয়ে মুড়ি খাচ্ছি। তো একবারে রান্না থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো এই যে দেখো এখানে হচ্ছে মানে খেঁড়োর তরকারি আর উচ্ছে পটল ভাজা হবে আর শাক হবে। আজকে হচ্ছে লাল তেলে শাক আর মাছ ছিল। আর তারপর দুপুরে খাচ্ছি কামরাঙা। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata, bye.